কুল হুয়াল্লাহ শরীফ যদি কেউ তিলাওয়াত করে বেশি বেশি, এই তিলাওয়াত করতে করতে একদিন দেখা যাবে কুল হুয়াল্লাহ শরীফের মহাব্বত দিলের মধ্যে বসে গেছে। আর কুল হুয়াল্লাহ শরীফের মহাব্বত যদি দিলে বসে যায়, তাহলে বুখারী শরীফের হাদিস, এই মহাব্বতই ওরে জান্নাতে পৌঁছে দেবে। সুবহানাল্লাহ বলবেন না ভালো করে? কুল হুয়াল্লাহ শরীফকে মহাব্বত করলে যে জান্নাতে যাবে তার প্রমাণ কি? বুখারী শরীফের হাদিস, এক সাহাবী নামাজের ইমামত করতেন, ইমামতে দাঁড়াইয়েই আলহামদু শরীফ পড়েই কুল হুয়াল্লাহ, তারপরে আলাম তারা, দ্বিতীয় রাকাতে আলহামদু শরীফ পড়েই কুল হুয়াল্লাহ, তারপরে লিলাফ। এই ছিল নামাজের ইমামতের সিস্টেম। তখন মুসল্লিরা ধরছে, কিরে ভাই, সবাই ইমামত করে, নবীজিও করেন, তারা তো এমন করেন না, তুমি কেন এমন করো? আমি এমনই করব, পছন্দ হলে ইমাম রাখ, নইলে বাদ দিয়ে দে। আমি ইমামত ছাড়বো, কুল হুয়াল্লাহ ছাড়বো না। ওরা মনে মনে বলে, ভাই আরে তোর পিছনে যখন নামাজ পড়ি তখন মনে হয় যেন আসমান থেকে কোরআন নাজিল হইতেছে, আর তোরে ইমাম তো বানাইছেন নবীজি, আমরা কেমনে তোরে বাদ দিব? আর কিচ্ছু বলে নাই যে ভাই তুমি ইমামতি করো। নবীজির কাছে গিয়ে কানে কানে নালিশ করছি, ইয়া রাসূলুল্লাহ, সব রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে বলছি দেখে খেপে গেছে, ইমামতি ছেড়ে দেওয়ার চায়। নবীজি একান্তে ডাক দিছেন, কি মিয়া তুমি বলে সব রাকাতে কুল হুয়াল্লাহ পড়ো? জি ইয়া রাসূলুল্লাহ। কেন? তো মনে মনে বলে কুল হুয়াল্লাহর মধ্যে পাঁচটা সিফাত, আহাদ, সামাদ, লাম ইয়ালিদ, লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আহাদ তিনি নিরালা, আহাদ মানে এক না, ওয়াহেদ মানে এক, আহাদ মানে নিরালা, উর্দুতে বলে একটা, তিনি তার মতো। তো আল্লাহ কেমন? তো আল্লাহ অনেক দূরে। কত দূরে? এর থেকে দূরে আর হয় না। বলে আল্লাহ কেমন? বলে আল্লাহ একেবারে কাছে। কত কাছে? তুই তোর যত কাছে, আমি তার থেকেও তোর কাছে। সূরা ওয়াকিয়ার মধ্যে আয়াত, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। তুই তোর যত নিকটে, আমি তার থেকেও তোর নিকটে। আল্লাহ তাআলা এত দূরে দেখা যায় না, আবার এত কাছে দেখা যায় না। মনে রাখবেন, কোনো কিছু দেখতে হলে রেঞ্জের বাইরেও দেখা যায় না, আবার একেবারে হাত কান যদি চোখের কাছে আনি তাও কি দেখা যায় না। কি আজীব জাত আল্লাহ। আল্লাহ এত দূরে দেখা যায় না, ওরাল ওরা সবকিছুর ঊর্ধ্বে। আবার বলে কি, আমি তোর কত কাছে জানিস? ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিনকুম, তুই তোর যত নিকটে, আমি আল্লাহ তার থেকেও তোর নিকটে।
এজন্য দেখা যায় না, সবচেয়ে দূরেও দেখা যায় না, রেঞ্জের বাইরেও দেখা যায় না, কাছেও দেখা যায় না। আল্লাহ কেমন? আল্লাহ নূর। আল্লাহ কি? নূর। আল্লাহরে কেন দেখা যায় না? আলো বেশি, এই জন্য দেখা যায় না। হ্যাঁ, সূর্য সকালবেলা দেখা যায়, দুপুরবেলা দেখা যায় না। কেন? আলো বেশি। ওইদিকে তাকাইলে চোখে সর্ষে ফুল দেখে। আল্লাহ আমি নূর। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমি তোমার দেখবার চাই। তা আল্লাহ কি বলছেন? তুই দেখার সামর্থ্য রাখিস না, আমি দেখার মতো না। তা কিন্তু আল্লাহ কয় নাই, মনে রাখবেন। আল্লাহ কথা বলেন নাই যে আমি দেখার মতো না। আল্লাহ বলতেছেন আমারে দেখার সামর্থ্য তোমার নাই, আমি তো দেখার মতো, কিন্তু সামর্থ্য তোমার নাই। কেন? আমি নূরই নূর, তুমি তো স্থূল, তুমি আমারে কেমনে দেখবা? তারপরেও যখন একটু পিড়াপিড়ি করছে, তা আল্লাহ